আসসালামু আলাইকুম আপুরা, আজকের লাইভটা থাকবে হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস নিয়ে। দেখেন এরকম হচ্ছে অলিভ কালারের সাথে কালামকারি কম্বিনেশন থাকবে, গলায় হচ্ছে এই যে এই ডিজাইনটা থাকবে। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং হচ্ছে ভিডিওটি যারা দেখতেছেন আপুরা, প্রত্যেকটা আপুরই আপনার ভিডিওর হাতের ডান পাশে একটা শেয়ার বাটন আছে, শেয়ার করে দিবেন। আমরা প্রথমে দেখব হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, দেখেন এই পিঙ্ক কালারটা, এটা থাকবে হচ্ছে জামাটা। এই জামাটার কাপড় থাকবে হচ্ছে কটন, কাপড় থাকবে হচ্ছে কটন খাদ্য কাপড়ের উপরে এরকম গলায় কিন্তু এরকম আপনি কালামকারি দিয়ে কাজ করা থাকবে, এরকম গলায় ইউক থাকবে, চারপাশে কিন্তু একদম নিখুঁতভাবে সেলাই করা আপনার ইউক থাকবে। হচ্ছে এটা হবে জামার কাপড়টা এবং সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এটা পুরা। এ হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এটা থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাতে প্লাজো নর্মাল ডিবেটা যেটাই বানান বানাতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল কালামকারি, বাগরু কালামকারি পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দেখেন এটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দিবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্স থাকবে এবং কালামকারি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বাগরু কালামকারি থাকবে। এটা কালারটা থাকবে মিষ্টি কালার, দেখেন মিষ্টির সাথে মাস্টার্ড ব্ল্যাক কম্বিনেশন থাকবে, চারপাশে সুন্দর করে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে। প্লাস এটা থাকবে হচ্ছে আঁচলটা, দেখেন এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে ফুল সেট আপুরা। এই সেটটা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা প্রাইস থাকবে কত? এটা প্রাইস থাকবে অনলি, এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার একশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এ হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, তিন হাজার একশো টাকা। আচ্ছা এটা সেকেন্ড কালারটা দেখবো। সেকেন্ড কালারটা হচ্ছে অলিভ কালার। দেখেন প্রত্যেকটা কালার একটু ডিফারেন্ট পাবেন এবং একটু ইউনিক ডিজাইন পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। এ হচ্ছে জামাটা, এটা জামাটা হচ্ছে ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে কটন, এরকম খাদ্য কাপড়ের উপরে গলা এরকম ইউজ করা থাকবে এবং হচ্ছে বুটিক্সের থ্রি পিস থাকবে। দেখেন গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে, আমি একটু ক্লোজ করে দেখাই। এরকম ব্লুর সাথে মাস্টার্ড কম্বিনেশন থাকবে, চারপাশে কিন্তু সুন্দর করে হচ্ছে এরকম আপনি নিখুঁত সেলাই করা কাপড় দেওয়া আছে। এটা হাতাটা স্লিভের কাপড় কিন্তু সাইড থেকে আসবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমি যদি এটার ওড়নাটা, আমি যদি একটু ওড়নাটা দেখাই, এটা সালোয়ারটা দেখবে আগে। হ্যাঁ, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে যে এটা দেখেন, এই সালোয়ারটা হচ্ছে কালামকারি, একদম হান্ড্রেড পার্সেন্ট বাগরু কালামকারি, ফ্যাব্রিক্স থাকবে কটন। এটার অলিভের সাথে মাস্টার্ড ব্লু কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন এ হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এই ওড়নাগুলি একদম পিওর কটন এবং চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, এরকম মিডলে কিন্তু এরকম এই ডিজাইনটা থাকবে, কলকা ডিজাইনটা থাকবে এবং হচ্ছে আঁচল দেওয়া আছে, আঁচল থাকবে চারপাশে সুন্দর করে হচ্ছে এরকম বর্ডার দেওয়া থাকবে। আমি যদি ফুল সেটটা একটু ধরে দেখাই আপনাদেরকে, ওড়নাটা দেন ভাই।
এ হচ্ছে ফুল সেটটা যদি আপনাদের ধরে দেখাই, যার যেই কপিস লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন এবং হচ্ছে আমাদের দোকানে চাইলে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে আপুরা, ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন। এ হচ্ছে ফুল সেট, দেখেন এটা থাকবে ফুল সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, যে এটা থাকবে, যে এই হচ্ছে ডিজাইন। এটা হচ্ছে আপনার অফ সাদা ক্রিম কালার আপুরা, ফুল হচ্ছে অফ সাদা কালার, হচ্ছে স্ট্যান্ডার্ড কালার আপুরা, খুবই একটা স্ট্যান্ডার্ড কালার থাকবে, হচ্ছে ইউনিক ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে গলার পোর্শনটা পুরা, এটা থাকবে হচ্ছে গলাটা, এরকম গলাটা সুন্দরভাবে কাজ করা আছে। আর হচ্ছে চারপাশে হচ্ছে কিন্তু এরকম এই কাপড়টার ভিতরে থাকবে। এবং হচ্ছে এটা জামাটা ব্যাক সাইড থাকবে হচ্ছে এটা, এটা থাকবে ব্যাক সাইড। আর এই হবে জামাটা, ফুলাতা নর্মাল পোশাক ডিবেটা যে যে বানান বানাতে পারবেন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় দিয়ে যেটা বানার ইচ্ছা পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, এ হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন এটা ড্রেসের দোপাট্টা হচ্ছে ড্রেসের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটা থাকবে ড্রেসের দোপাট্টা, নিচে এরকম প্যানেল করা থাকবে, উপরে হচ্ছে এরকম আপনার এই ডিজাইন ব্ল্যাকের সাথে হচ্ছে অলিভ কালার কম্বিনেশন থাকবে। এটা প্রাইস থাকবে একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসেও ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে স্ট্যান্ডার্ড কালেকশন একের নব্বই একানব্বই। যদি আমার দোকানটার লোকেশনটা একটু আপনাদেরকে বলি, দোকানের লোকেশন হচ্ছে এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকাতে। চাইলে আপনারা দোকানে এসেও ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে এই যে স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম, স্ট্যান্ডার্ড কালেকশন হচ্ছে দোকানের নাম। এবং হচ্ছে পায়ের সিঁড়িটা উঠলেই কিন্তু আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন দোতলায়, একের নব্বই একানব্বই দোতলায় স্ট্যান্ডার্ড কালেকশন। আমাদের দোকানে কিন্তু ব্রাইটিস কালেকশন পাবেন আপুরা। আমাদের দোকানে হচ্ছে যে এই র্যাকে পাবেন হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, আপুরা ইন্ডিয়ান প্যাটেল পাবেন। এখানেও ইন্ডিয়ান প্যাটেল দেখতে পারবেন। এখানে থাকবে হচ্ছে ইন্ডিয়ান আজরাক থ্রি পিস, এখানে থাকবে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের নোয়া কটন থাকবে, এখানে হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন থাকবে। তারপর এখানে আছে হলো ইন্ডিয়ান আপনার নিকিস কটন, ব্রাইটিস কালেকশন পাবেন। আমাদের দোকানে চাইলে এসে ভিজিট করতে পারবেন। হোলসেল রিটেল দুইটাই করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।